কার বাণী ওরে ভয় নাই ভয় নাই শেষে দান কে করিবে দান ভয় নাই তার ভয় নয় আমাদের জীবন উদার করে দিব আমরা পরবর্তীতে আমাদের মাধ্যমিক শিক্ষা অধিদাদের সাথে একসাথে শিক্ষামূলক প্রতিষ্ঠান তারা দেশগ্রহণ করে এই দেশকে এই দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানকে আমরা আমরা চাকরি পূরণ করবো পূর্ব সময় থাকবে না সবার চাকরি যেতে